হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে খুবই সুন্দর ঝলমলে একটা পরিবেশ, যেটা দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আমি ভুসি আর চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন সেটাই আমি খাচ্ছিলাম আর বাইরের পরিবেশটা একটু দেখছিলাম। এরপরে ফ্রেশ হয়ে আমি চলে আসলাম রান্নাঘরে সকালে নাস্তা বানানোর জন্য। আর আজকে সকালে নাস্তার জন্য বানাচ্ছিলাম রুটি। সকালে নাস্তা হিসেবে আমাদের বেশিরভাগই রুটি বানানো হয়। এরপরে আমি একটা একটা করে সবগুলো রুটি ছেঁকে নিচ্ছিলাম, আর রুটিগুলো সুন্দরভাবে ফুলে উঠছিল, দেখে খুবই ভালো লাগতেছিল। প্রতিটা রুটি আমার সুন্দরভাবে ফুলে উঠতেছিল। আমরা মানুষ কম, যার কারণে কয়েকটা রুটি বানালেই আমাদের হয়ে যায়। আর রুটি খাওয়ার জন্য আমি আগের দিনই সবজি রান্না করে রেখে দিয়েছিলাম, যেন আমার সকালে ওইরকম কোনো ঝামেলা করতে হয় না, কয়েকটা রুটি বানালেই যেন ভালোভাবে নাস্তাটা করতে পারি সেজন্য। খাওয়া দাওয়া শেষ করে দেখি শ্বশুর আব্বা কিছু বাজার করে এনেছে। তার মধ্যে ছিল মাছ, আর মাছগুলো ছিল খুবই টাটকা। আর এনেছিল কয়েকটা মুরগি। মুরগিগুলো বাজার থেকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছিল, যেন আমার আর কোনো কষ্ট করতে না হয়। এরপরে এনেছিল কিছু কাঁচা সবজি, যেগুলো আমি একটা একটা বের করে দেখতেছিলাম কি কি এনেছিল। এরপরে দেখি বাজার থেকে অনেক সুন্দর টাটকা পুঁই শাক এনেছে। পুঁই শাক খেতে আমরা সবাই খুবই পছন্দ করি, আর সকালবেলা বাজার করলে সব ধরনের সবজি খুবই টাটকা পাওয়া যায়। এর জন্যই আমার শ্বশুর আব্বা সবসময় সকালবেলা বাজার করে থাকে, যেন সব জিনিস উনি টাটকা টাটকা কিনতে পারে। এরপর বাজারগুলো বের করে আমি সবকিছু আবার ফ্রিজে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম। এরপর চলে আসলাম দুপুরে কিছু রান্না বান্না করার জন্য। আর আজকে রান্না করব টাটকা টাটকা পুঁই শাক। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকগুলো আমি আজকে ভাজি করব। এটা আমাদের সবার খুবই পছন্দের একটা খাবার। যখনই পুঁই শাক আনে তখনই আমি এভাবেই রান্না করি। এভাবে খেতে আসলে অনেক মজা হয়। যারা এখনো পুঁই শাক এইভাবে রান্না করে খাননি, তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুবই মজা হয়। আর যারা এইভাবে পুঁই শাক রান্না করে খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ এমন একটা মাছ আসলে আমার মনে হয় যে কোনো কিছুর সাথে রান্না করলে খেতে খুবই মজা হয় সেটা। আপনাদেরও কি তাই মনে হয়? এক চুলায় পুঁই শাক রান্না করতেছিলাম আর অন্যটায় আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আমি সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে রান্না করার জন্য। আর এই তো ফাইনালি আমার চিংড়ি দিয়ে পুঁই শাক ভাজিটা হয়ে গেছে। খুব একটা বেশি সময় লাগে না এই রান্নাটা করার জন্য। ভাজিটা দেখতে কিন্তু আসলে অনেক ভালো লাগছে। এরপরে আমি রান্না করছি নদীর পাঁচমিশালি মাছ। প্রথমে আমি সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম সবজিগুলো, এরপরে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো হালকা একটু কষিয়ে নিব। এই তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে। আমি অল্প করে এইখানে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নদীর এই পাঁচমিশালি মাছগুলো খেতে আসলেই অনেক মজা হয়। আমার শ্বশুর তো কয়েকদিন পর পরে নিয়ে আসে এগুলো খাওয়ার জন্য।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেল।
নদী।
নদীর এই পাঁচমিশালি মাছগুলো আমি সবসময় এরকমভাবে রান্না করি, আমাদের কাছে এরকমভাবে রান্না করে খেতে খুবই মজা লাগে। এরপর রান্না করছি আমি কিছু শিং মাছ, আর শিং মাছগুলো আজকে একটু ভুনা ভুনা করে রান্না করব। আজকে একটু একটু করে অনেক কিছু রান্না বান্না করে ফেলেছি। আমার এই রান্নার ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি শিং মাছগুলো ভালোভাবে কষিয়ে রান্না করে ফেলেছি। আজকে সবজি ছাড়াই মাছগুলো আমি একটু ভুনা ভুনা করে রান্না করার চেষ্টা করেছি। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকু। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।